কালকের তাদের যে নীল নকশা ছিল তাকে দুনিয়ার থেকে শেষ করে দিয়ে আজ ব্যবসাকে নস্যাৎ করে দেওয়ার আশায় তারা এই দুষ্কৃতিকারীরা একত্রিত হয়েছে।
আর এটা চালাচ্ছে যারা আত্মগোপনে যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ ঘরের মধ্যে লুকিয়ে থেকে তাদের কিছু বীজ রাস্তায় গোপন করে গিয়েছিল, তাদেরকে দিয়ে আজকে Faridpur এর পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনারা যদি
সন্ত্রাসীদের কালো হাত কামরুল ভাইয়ের কিছু হলে চলবে এখন ঘরে ঘরে।
কিছু হলে ভাইয়ের হামলা কেন?
Faridpur জেলা বাস মালিক গ্রুপের সভাপতি এবং জেলা বাস ও মিনি বাস মালিক শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান সিদ্দিকীকে হত্যা চেষ্টার ঘটনায় মদতদাতাদের এবং জড়িতদের দ্রুত গ্রেপ্তার চেয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন বাস ও পরিবহন মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ। এতে আগামী তিন জানুয়ারির মধ্যে জড়িতদের এবং মদতদাতাদের গ্রেপ্তার না করলে দক্ষিণ পশ্চিমাঞ্চলে বাস সহ সকল পরিবহন বন্ধ করে অচল করে দেওয়ার হুমকি দিয়েছেন তারা।
আমরা প্রশাসনকে গতকাল সম্মান দেখিয়েছি, তারা বলেছে আপনারা তিনটে দিন আমাদেরকে দেন, তিন দিনের মধ্যে সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করব। যদি আপনারা গ্রেপ্তার করতে বাধ্য না হন তাহলে আমরা এরপরে কঠোরতম কঠোর আন্দোলনে আমরা যাইতে বাধ্য হব।
এর পিছনে কার ইন্ধন আছে, কার মদক আছে, আপনারা ওই যে আসামি গ্রেপ্তার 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 হয়েছে তাদেরকে রিমান্ডে এনে এর এর একেবারে গোড়াঘর থেকে সে শিকড় শিকড় থেকে আপনারা টেনে বের করুন।
এই হামলার পর পরে আমরা মালিক শ্রমিক ঐক্য পরিষদ একটি মিটিং করেছি। আমরা রাত দশটা পর্যন্ত মিটিং করে সিদ্ধান্ত নিয়েছিলাম আগামীকাল থেকে, মানে আজকে থেকে ভোর থেকে কোনো পরিবহন, গণপরিবহন চলাচল করবে না Faridpur থেকে। যাই হোক, এরপরে আমাদের প্রশাসনের সাথে আমাদের আলোচনা হয়েছে, তারা একটি আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের কাছ থেকে এক তারিখ এবং দুই তারিখ সময় নিয়েছেন। এর মধ্যে এই হামলার সাথে যারা জড়িত, যারা গ্রেফতার হয়েছেন, এদেরকে রিমান্ডে এনে এই হামলার সাথে কারা জড়িত, কারা ইন্ধনদাতা, কারা মদতদাতা, তাদের অবিলম্বে গ্রেফতার করবে। যদি গ্রেফতার করা না হয় আমরা তিন তারিখ থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চল অচল করে দিব। আমরা কেউ কোনো গরিব গণপরিবহন চালাবো না।
গত কিছুদিন যাবৎ একটা চক্র একদিকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চেষ্টা প্রক্রিয়াধীন আছেন, আর একদিকে একটা চক্র তাদের ইন্ধনে আজকে Faridpur এর মোটর ডিপার্টমেন্টকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি তাদেরকে সতর্ক করছি, ভালো হয়ে যাও মাসুদ, সময় পাবা না। আজকে প্রশাসনকে বলছি, আপনারা তিন তারিখ পর্যন্ত সময় চেয়েছেন, আমরা আপনাদেরকে সম্মান দেখিয়ে তিন তারিখ পর্যন্ত ধৈর্য ধরবো।
যদি তিন তারিখের মধ্যে প্রত্যেকটা আসামি যারা ওইখানে জড়িত ছিল এবং যাদের যারা এর পিছনে ইন্ধন দিয়েছে, তারা যদি আপনাদের আইনের আওতায় না আনতে পারেন, তাহলে Faridpur এর মানুষ আর আপনাদের জন্য অপেক্ষায় থাকবে না, তারা রাজপথে নামবে এবং টোটাল Faridpur না, টোটাল দক্ষিণবঙ্গ অচল করে দিবে।